আর্জেন্টিনা কোচ লিওনেল স্ক্যালোনি এবার আবারও চমক দিতে চলেছেন। সামনে দলের পরবর্তী প্রীতি ম্যাচ অ্যাঙ্গোলার বিপক্ষে, আর সেই ম্যাচের আগে দলে জায়গা পাচ্ছেন তিনজন ভয়ঙ্কর প্রতিভাবান তরুণ ফুটবলার। এই তিনজনই সাম্প্রতিক সময়ে দেশের ঘরোয়া লিগে অনূর্ধ্ব বিশ দলের হয়ে দুর্দান্ত পারফর্ম করে স্ক্যালোনির নজর কেড়েছেন। তাদের একজন মাহের ক্যারিজো, মূলত একজন মিডফিল্ডার, বয়স মাত্র উনিশ বছর, কিন্তু তার পায়ের মায়াবী ছোঁয়া এবং ঠান্ডা মাথার খেলা ইতিমধ্যেই তাকে বড় দলে জায়গা করে দিয়েছে। অন্যদিকে আলেহো সার্কো খেলেন উইঙ্গার পজিশনে। গতির ড্রিবলিং আর গোল করার প্রবল ক্ষুধার জন্য তিনি যেন হয়ে উঠেছেন এক পরিচিত মুখ। তাকে অনেকেই ভবিষ্যতের ডিমারিয়া বলেই ডাকছেন। তৃতীয় তরুণ জুলিও সোলার একজন সেন্টার ফরওয়ার্ড। গোলের সামনে তার পজিশন সেন্স অসাধারণ। বয়স মাত্র বিশ, কিন্তু ইতিমধ্যেই ক্লাব পর্যায়ে বারো গোল করে আলোচনায় এসেছেন। স্ক্যালোনির সহকারী দীর্ঘদিন ধরে তাকে পর্যবেক্ষণ করেছিলেন। অবশেষে এবার সুযোগ পাচ্ছেন জাতীয় দলের জার্সিতে। দলের সিনিয়রদের পাশে এই তিন তরুণকে দেখা যাবে আগামী প্রীতি ম্যাচে। আর্জেন্টিনার কোচ মনে করছেন ভবিষ্যতের জন্য নতুন প্রজন্মকে তৈরি করার এটিই সঠিক সময়। বিশেষ করে দুই বিশ্বকাপকে সামনে রেখে স্ক্যালোনি এখন থেকে নতুন মুখদের প্রস্তুত করতে চাইছেন। বিশ্লেষকেরা বলছেন, স্ক্যালোনির এই পদক্ষেপ আর্জেন্টিনার ফুটবলে নতুন প্রাণ আনবে। কারণ এই তরুণরা শুধু প্রতিভাবান নয়, তাদের মধ্যে আছেন জয়ের ক্ষুধা ও আত্মবিশ্বাস।